বড় বড় কাঁঠাল দেখতে পাবেন, প্রচুর কাঁঠাল রয়েছে। তারপর আপনার আরও অনেক গাছ আছে, যেমন ওপরে ও থাই 12 মাস।
টমেটোর পাশেই ফলছে আঙুর। আম, জাম, কাঁঠাল তো ছিলই, এবার গোপালবাবুর বাড়িতে ফলছে আঙুর। টবে আঙুর ফলিয়ে তাক লাগিয়েছেন চুঁচুড়া কাপাসডাঙ্গার গোপাল দে। Hooghly চুঁচুড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মী গোপালবাবুর গাছের শখ অনেক দিনের। কাপাসডাঙ্গায় 4 কাঠা জমিতে বাড়ি করে যেটুকু ফাঁকা পড়ে আছে সেই জমিতেই বসিয়েছেন আম, কাঁঠাল, নারকেল, কলা, কামরাঙা সহ নানা ধরনের ফলের গাছ। তাতে ফল হচ্ছে ভালোই। গত বছর একটা আপেল, একটা আঙুর গাছ বসিয়েছিলেন। আপেল গাছটা বড় হয়েও শেষ পর্যন্ত বাঁচেনি। তবে আঙুর গাছটি মাচায় ছড়িয়ে পড়েছে। সেই গাছেই ঝুলছে থোকা থোকা আঙুর। সেই আঙুর স্বাদেও মিষ্টি। শুষ্ক আবহাওয়ায় বাঁকুড়াতেও আঙুর চাষ হয়েছে। Hooghly তে সেইভাবে চাষ না হলেও গোপালবাবুর মতো কেউ কেউ শখে আঙুর করছেন বাড়িতে। গোপালবাবু জানান, মাটিতে নানা ধরনের ফলের গাছ বসিয়েছেন, ছাদেও টবে গাছ বসিয়েছেন বিভিন্ন ফলের। কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, তাই এইসব গাছের পরিচর্যা করেই সময় কাটে। মাঝে মধ্যে পরিবারের সদস্যরাও তাকে সাহায্য করেন।
গাছ কেন এরকম শখ কেন?
এটা আমার শখ হচ্ছে, আমি ওই ছোটবেলা থেকেই গাছপালা ভালোবাসি। আর যেখানে আমি যে কোনো গাছ দেখতে পেলে বাড়িতে এনে লাগাই, কারণ আমার বাড়িতে যেটুকু জমি আছে বাড়ি, তার মধ্যে আমার গাছ লাগাবার চেষ্টা করি। আর এখন বর্তমানে ছাদে কিছু গাছ লাগিয়েছি। আর এই আঙুর আমার একটা মানে একজন বলেছিল যে আঙুর গাছ এখানে হয় না এবং আঙুর হয় না। আমি তাকে বলেছিলাম আমি দেখিয়ে দেবো যে আঙুর মানে করতে পারি কিনা, এবং বলে হলেও টক আঙুর হবে, না আমি করবো মিষ্টি আঙুর, এবং সেটাই হয়েছে মিষ্টি আঙুর। আপনারা নিজেরা টেস্ট করে দেখুন। এবং একটা মানে টবে 16 ইঞ্চি টবের গাছে আমি একটা গাছে 23 থোকা আঙুর ফলিয়েছি। মানে এটা আমার একটা গর্ব, যেটা অনেকে বাগান করেও এত করতে পারে না, আমি করেছি একটা গাছ। এবং আগামী দিনে আমি এই কাল পরশুর মধ্যে আবার যাবো কিশলয় নার্সারি। এই গাছটা এনেছিলাম কঙ্কুর নার্সারি থেকে, এরপর আমি যাবো কিশলয় নার্সারি থেকে, ওখান থেকে অনেক গাছ এনেছি আমি। ওই কালো আঙুর কালো আঙুর আমাদের বলে বলে মানে জেনেছি কালো আঙুরের কোন জাতটা ভালো হবে, সেটা এনে এখানে লাগাবো। মাটি, ওটা মাটিতে করবো। আর এই এখন এটা যেমন টবে আছে, ওটা মাটিতে করবো।
কি কি দিয়েছিলেন সার?
আমি এটা যখন লাগাই তখন প্লেন দোআঁশ মাটি আর আপনার সর্ষে খোল আর একটু সামান্য ইউরিয়া আর ওই গোবর, পচা 2 বছরের গোবর সার, এটা দিয়ে গাছটা মাটি তৈরি করে গাছটা বসিয়েছিলাম। তারপর পরবর্তীকালে বিভিন্ন রকম ডিএপি, ফসফেট এগুলো দিতাম। তারপরে যখন জানতে পারলাম যে ফুল আসার আগে, ইউটিউব থেকে জানলাম যে ফুল আসার আগে গাছটা মোটামুটি যেই ফুল আসবে তখন আপনি অন্য ভারী খাবার আর দেবেন না, ওই ভাতের মাড়, জলটা বেশি পরিমাণে দিয়ে লিকুইড করে খুব হালকা করে গাছে দিতে হবে সপ্তাহে দুবার। আর সঙ্গে খোল পচা, খোল ভেজানো জল, ওটাও লিকুইড করে সপ্তাহে একবার। আর বিশেষ করে বলেছে কলার খোসা পচানো জলটা, ওটা নাইট্রোজেনটা বেশি হয়, আঙুরের প্রধান খাদ্য বলে ওটা দেবেন।
হুম।
আমি এগুলোই দিই, এগুলো ইউটিউব, তারপরে ইউটিউব দেখেই যে আমাদের বাংলাদেশে এবং আমাদের এই ভারতবর্ষে এখন এই আঙুর চাষ হচ্ছে, আঙুর এবং আপেল চাষও হচ্ছে।
কি থেকে অনুপ্রেরণা? ইউটিউব না
তা আপেলটা এখনো ফলাতে পারিনি, তো আঙুরটা ফলেছে, আগামী দিনে আপেলটা আমি ফলাবো।
কি কি গাছ আছে বাড়িতে?
আমার বাড়িতে অনেক গাছ আছে, যেমন এখানে আঙুর গাছ আছে, ওখানে বড় চেরি গাছ আছে। চেরি গাছটা আগামী বছরই হয়তো ফুল আসবে। সব বারো মাসি মিষ্টি কামরাঙা গাছ আছে। তারপরে দুখানা বড় ভালো ভালো কাঁঠাল গাছ আছে, কাঁঠাল হয়। নারকেল গাছ রয়েছে। তারপর আপনার থাই বারো মাসি কাটিমন আম গাছ আছে, L49 পেয়ারা আছে, বারো মাসি গন্ধরাজ লেবু গাছ আছে, বারো মাসি থাই মিষ্টি জলপাই গাছ আছে।
বলছি এইখানে তো এরকম আঙুর কেউ ফলায়নি, আঙুর দেখতে কি লোক আসে?
না, অনেকে এসছে, অনেকে এসছে, অনেকে এসে ছবি তুলে নিয়ে গেছে, অনেকে।
তো চাকরির সাথে সাথে এই গাছের যে ব্যাপার।
গাছের নেশা আমার, আমি চাকরিও করতাম, গাছও করতাম, আর রিটায়ারমেন্ট।